আর সমগ্র শিক্ষা পরিবারের সমস্ত নেতৃত্বরা বিকাশ ভবনে এসেছিলেন, তো আজ তাদের উদ্দেশ্যে কি বার্তা আছে যদি আপনারা একটু বলেন।
প্রথমেই আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচাও যৌথ নেতৃত্বের পক্ষ থেকে 80,000 কর্মী বাহিনীর কর্মীদের কাছে আমরা কতগুলো কথা আজকে পরিষ্কার জোরালোভাবে তীব্রভাবে বলতে চাই। 23শে এপ্রিল থেকে আমাদের যে লড়াই শুরু হয়েছিল, আমরা সরকারের সাথে চোখে চোখ রেখে আমরা লড়াইটা করে সরকার অবশেষে 25 তারিখে ফাইলটা করতে বাধ্য হল। তারপরে আপনারা জানেন ইতিহাস, আমি আজকে আর বলছি না। আজকে আমরা যৌথ মঞ্চের নেতৃত্বের পক্ষ থেকে এসেছিলাম বিকাশ চক্রবর্তী মশাইয়ের সাথে দেখা করার জন্য। এটা জানতাম না। আমরা আবার 11 তারিখে ওনার সাথে কথা বলবো, আমরা চেষ্টা করবো। ওনার দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে, কেন অপেক্ষা করতে হচ্ছে সেটা আমাদের পরিষ্কার বলতে হবে। অনেকটা আপনারা চুপচাপ থাকবেন, ওনার কথা মতোই আমরা চুপচাপ ছিলাম। আজকে 3.5 মাস অতিক্রান্ত হয়ে গেছে, সুতরাং আমরা চুপচাপ আর থাকবো না। 11 তারিখে ওনার সাথে আমরা কথা বলবো, ওনার কথা বলাতে বাধ্য করব। উনি যদি আমাদের সঠিক কোনো উত্তর না দিতে পারেন তাহলে আগামী 20শে আগস্ট বুধবার থেকে আবার আমরা 23শে এপ্রিলে যেমন সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে সমস্ত অংশের কর্মীরা রাস্তায় নেমেছিলাম, আমরা সেই রাস্তায় নামতে বাধ্য হব। আমরা এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের যদি বেতন না বাড়ে তাহলে 20 তারিখ থেকে রাজপথেই আমরা আবার দেখা করব মুখ্যমন্ত্রীর সঙ্গে। আমি এই মাননীয় সরকারের যিনি প্রধান মুখ্যমন্ত্রীর কাছে আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচাও যৌথ মঞ্চের আগস্টের মধ্যে যদি বেতন না বাড়ে তাহলে এই 80,000 পরিবার, তার 80,000-এর কর্মী তার কি নবান্ন কোথায় নামবো সেটা আমরা 11 তারিখে ঠিক করে দেবো। কিন্তু আপনারা মানুষ সদস্য কোনো উত্তর না দিতে পারেন এবং 19 তারিখের মধ্যে যদি বেতন বাড়ানোর কথা না বলতে পারেন, আপনাদের কাছে রাখলাম। আমাদের এখানে যৌথ মঞ্চের নেতৃত্বরা আছে, এমএসকেএসএসকে নেতৃত্ব আছে, প্যারাটিচার নেতৃত্ব আছে, শিক্ষাবন্ধু নেতৃত্ব আছে, স্পেশাল এডুকেটর। সুতরাং সমস্ত অংশের কর্মীদের কাছে আমরা আবেদন করব যে আপনারা বিভ্রান্ত হবেন না। 20শে আগস্ট থেকে রাজপথেই সর্বশিক্ষার কর্মীদের রাত জাগা শুরু হবে। এই আবেদন সাড়া দেবেন। সমগ্র শিক্ষা মিশনকে বাঁচাতে হবে, পরিবারকে ব্যাপারে সরকারের কাছে বলেছি, ওনার কথা মতো আমরা 3 থেকে 3.5 মাস অপেক্ষা করছিলাম। উনি বলেছিলেন, তিনি বলছেন যা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী করবেন, তাই আমি মাননীয় মুখ্য না পারে, তাহলে আমাদের রাজপথেই আমাদের রাস্তায় নামতে হবে। নবান্নে কি বিকাশ ভবন বন্ধুরা বলবেন, আপনারা একটু শুনুন ভালো।
মাননীয় যারা এই সমগ্র শিক্ষার মধ্যে কাজ করছে এবং আমাদের যে মুখ্যমন্ত্রী আছে তার অভিনন্দন জানিয়ে আমাদের পত্রিকার নেতা বলেছে আমাদের মনোরঞ্জন
সবাই একটু তাড়াতাড়ি, নাহলে ভিডিও দীর্ঘ হয়ে যাবে।
সফল করার জন্য আমরা আমাদের আজকে এসেছিলাম 11। আমরা সরকারকে অভিনন্দন জানিয়ে রাস্তায় নামবো। আর যদি আমাদেরকে আবার রাস্তায় থেকেই বুঝে নিতে হবে, তাতে পশ্চিমবঙ্গের সবাই অংশগ্রহণ করবে, এটা বলে অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি।
তাহলে বলো, তাড়াতাড়ি বলে শেষ করো বেশি, আর তারপরে ইয়ে দাও।
আমরা পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের বাঁচাও মঞ্চের পক্ষ থেকে আজকে বিকাশ ভবনে এসেছিলাম। এসে দেখতে পেলাম যে আমাদের যিনি মাননীয় ডিরেক্টর উনি ছুটিতে আছেন। আমরা তার সঙ্গে কথা বলতে পারিনি, দেখা করতে পারিনি। তবে আপনাদের সঙ্গে প্রমিস করেছিলাম যে আজকে আমরা বার্তা দেব, ঠিক সেই রকম করে বলছি যে আমাদের হকের পাওনা, আমাদের দাবি, ন্যায্য অধিকার, অন্যান্য সমস্ত যে দাবিগুলো সেগুলো আমাদেরকে অচিরে, যেটা তিনি এতদিন বলে আসছিলেন যে আপনারা অপেক্ষা করুন, মাস ওনাকে আমরা সময় দিয়েছি, 23শে এপ্রিল থেকে 1 তারিখের মধ্যে যদি আমরা কোনো রকম ঘোষণা না পাই তাহলে পরে আমরা বৃহত্তর স্বার্থে, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষার স্বার্থে এবং সমস্ত কিছুতে বৃদ্ধি হচ্ছে, কিন্তু সমগ্র শিক্ষায় কোনো রকমভাবে কোনো। আমরা শিক্ষার স্বার্থে এবং আমাদের স্বার্থে, শিক্ষকদের স্বার্থে আমরা রাস্তায় নামবো এবং সেই রাস্তাতেই আমরা তৈরি থাকবেন। যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, বেশি বেশি করে বিভিন্ন জনের কাছে পৌঁছে দেবেন। প্রত্যেকেই 20 তারিখ থেকে একদম রাস্তা আমাদেরকে ভালো খবর দেন বা ঘোষণার খবর অন্য খাতে বয়ে নিয়ে যাব। সুতরাং আমরা এই আগস্ট আন্দোলন আমাদের কাছে একটা ঐতিহাসিক আন্দোলন, সুতরাং আপনারা তৈরি থাকবেন।
নাজমুলদা, নাজমুলদা।
সাথী, পশ্চিমবঙ্গে কর্মরত সমগ্র শিক্ষা মিশন আমাদের ইতিপূর্বে আমাদের বিশিষ্ট নেতৃত্ব বার্তা রেখেছেন। আমি বিস্তারিত যে আপনারা জানেন যে ইতিহাস আমাদের শিক্ষা দিয়েছে মুক্তির একমাত্র পথ রাজপথ। সুতরাং কর্মসূচির মধ্য দিয়ে আমরা এতদিন পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা মিশনে যত কর্মচারী সিদ্ধান্ত মোতাবেক আপনাদের সহযোগিতা আমরা যে পথ চলছিলাম, আমরা 11 তারিখে আবারই আমরা সহযোগিতা নিয়ে এবং 11 তারিখে আমরা যদি কোনো পজিটিভ কোনো বার্তা এবং সুস্পষ্ট ফাইনালি বার্তা থেকে আমরা 100% পজিটিভ বার্তা আমরা পাই, নিশ্চিতভাবে আমরা 20 তারিখ থেকে সরকারকে অভিনন্দন জ্ঞাপন উদ্দেশ্য নিয়ে। আর যদি 11 তারিখে আমরা সেই অর্থে আমাদের আশানুরূপ কোনো বার্তা না পাই বা কোনো রকম বার্তা যদি তিনি দিতে ব্যর্থ, পশ্চিমবঙ্গের সকল পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে, এমএসকে, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র এবং কর্মচারীবৃন্দ যারা আছে সকলকে একত্রিত করে আমরা শুরু হবে, রাজপথেই থাকা আমাদের শুরু হবে, আমাদের পরিবার পরিবার নিয়ে আমরা রাজপথে আসবো। সুতরাং বলছি, আপনারা 20 তারিখের পর থেকে আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকুন এবং 20 তারিখের পর থেকে সে বিএলও ডিউটি হোক আর যাই হোক না কেন, আমরা কিন্তু আমাদের পেশার স্বার্থে, আমাদের শিক্ষকতার স্বার্থে আমরা 20 তারিখের কলকাতা রাজপথ অভিমুখে রওনা দেবো। এই।